Hello everyone, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সবাই ভালো আছে। আর দেখতেই পাচ্ছ ছেলে আজকে বাড়িতে, তার কারণ ছেলের আজকে স্কুল ছুটি আছে। কি কারণে ছুটি আছে ও কিন্তু জানে না, বাট কালকে স্যারেরা একদম লাস্ট পিরিয়ডে এসে বলেছে যে আজকে স্কুল ছুটি আছে। তো যাই হোক, যেরম আর কি বলেছে, যাই হোক, এই জাস্ট ঘুম থেকে উঠেছি আর দেখতেই পাচ্ছ কাজু আমাকে বিছানাটা তুলতে দেবে না, শুধুমাত্র টানাটানি করছে। তারপরে পাপাই এখানে আছে, পাপাই খাওয়ার জন্য খুব বায়না করছে। তবে বিছানাটা তুলতে তুলতে এখন আমি যাব খাবার তৈরি করতে। এখানে দেখো আমি ঝটপট করে বাটার পাউরুটি বানিয়ে নিয়েছি, যেহেতু পাপার খিদে পেয়ে গেছিলো তাই জন্য বাটার পাউরুটি বানিয়ে নিয়েছি আর ওকে পাউরুটিটা দিয়ে দিয়েছি। দেখো, তারপরে বাকি বিছানাটুকু আমি তুলব। ছেলের শরীরটা খারাপ ছিল তোমাদের বললামই। আর কালকে বাবাইকে পড়ি নিয়ে আসার সাথে সাথে আমি আর কি ওষুধ কিনে নিয়ে চলে এসেছিলাম, কাপ সিরাপ। আর স্যার এত কেসেছে, স্যারও বলেছে ওষুধ খাবি, যেহেতু সামনে পরীক্ষা আছে। আর ও বারবার বলছে তুমি বেশি দিয়ে দিচ্ছ, এটা পাঁচ এম এল ওকে খেতে বলেছে, বাট এই দেখো ও বিছানায় নামিয়ে দেখবে, এখানে নামিয়ে দেখবে, ওখানে নামিয়ে দেখবে, তারপরে ও ওষুধ খাবে। শুধু বলছে বেশি দিয়ে দিচ্ছ, নিজে কিন্তু ঢেলে খাবে না। তো যাই হোক, এইদিকে আমি ওকে ওষুধটা খাইয়ে দিলাম।
সমস্ত বাসি কাজ সেরে চলে এলাম ছাদে, চান টান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর কালকে যে জামাগুলো কেচেছিলাম সেগুলো শুকোয়নি, সেগুলোও নিয়ে গেলাম ছাদে। আর আজকে যেগুলো কেচেছি সেগুলোও নিয়ে গেছি। আর কাজু তো আমার সাথে যাবে। আর দেখো ও বাড়ি থেকে বেরোতে পারে না বলে ছাদে যখন যাই আমি নিয়ে যাই, একটু তো আনন্দ পাই আর কি ছাদে নিয়ে গেলে। আর ছাদে গেলে তো আসতেও চায় না। এখন কটা বাজে জানো তো, প্রায় পৌনে বারোটা বাজে। আর আমি এখন টিফিন খাচ্ছি, দুধ মুড়ি খাচ্ছি। আর পৌনে বারোটা হয়ে গেল কেন, সমস্ত কাজ করে ওঠার পরে কিন্তু যদি ভাবি যে আমি টিফিন খাবো তাহলে আমার এইরমই দেরি হয়ে যায়। সমস্ত কিছু বাসি কাজ সেরেছি, স্নান করেছি, তার জন্যে টিফিন খেতে অনেকটা লেট হয়ে গেছে। আর মাঝে কি বলতো, আমার না টিফিনটা খেতে ইচ্ছা করে না, যেহেতু ওই দিকটা কাজটা করছিলাম তাই জন্য। আর কাজুকে দুটি মুড়ি দিয়েছি, ওখানে মুড়ি খাচ্ছে, যেহেতু আমি এখানে মুড়ি খাচ্ছি ওকে তো দুটি দিতেই হবে মুড়ি। আর এই দেখো যেখানে ও মুড়ি পাবে সেখানেই ও আর কি খেয়ে নেবে। ও মুড়ি খেতে কিন্তু খুবই পছন্দ করে।
বাজার করে নিয়ে এসেছি আলু, কাঁচা লঙ্কা আর কাজুর জন্যে পেঁপে, কারণ কাজুর পেঁপে শেষ হয়ে গেছে। আমাদের পাড়ায় যে বিক্রি করে আর কি, তার কাছে গেছিলাম, কিনে নিয়ে এলাম। ও এটা তো আবার নামানো যাবে না, কাজু এসে এক্ষুনি ছিঁড়ে দেবে। এই পেঁপেটার দাম নিয়েছে ষোলো টাকা, আর রাকেশ দুখানা পেঁপে এনে দিয়েছিল। ওই ও পায়ের কাছে এসে বসে থাকবে। দুখানা পেঁপে এনে দিয়েছিল তোমার ওই নালিকুল থেকে, দুটো পনেরো টাকা, একটা এত বড় আর একটা একটু ছোট। মানে ওখানে তাহলে কতটা দাম কম তাহলে বোঝো। দুদিন ওষুধ খাইয়ে বলছে কাশলাম, বুকটা কি লাগলো। তো তোমার রান্না বান্না শুরু হয়ে গেছে। দাঁড়াও লাইটটা জ্বালাই, লাইটটা না জ্বালালে না ঠিক ক্লিন আসে না ছবিটা, ঝাপসা হয়ে যায়। হ্যাঁ দেখো কী করছে দুটোই মিলে। দুদিন দুদিন নয়, কালকে রাতে আর আজকে একবার খেয়েছে ওষুধ, তাতেই বলছে যে ওষুধে বুক ব্যথা কমছে না। মানে ওষুধটা তো খেতে হবে, পাঁচ দিন তো খেতে হবে।
আমার তোমার ঘাড়ে চাপবো।
তো এখন রান্না করছে হচ্ছে চিকেন, চিকেন রান্না করছি, শুধু চিকেন নেই, কী করবো বল, চিকেন কষা না ঝোল?
কষা।
কি হয়েছে বাবা? তো চিকেন আমাকে দিয়ে গেছিলো তাপসদা, সেই চিকেনই এখন রান্না হচ্ছে। দেখো আমার হাতটাকে চিবোচ্ছে দুষ্টুটা।
তো এখানে দেখো আমার চিকেন কষা শুরু হয়ে গেছে। আর কালকের আলু, পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছু কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আগে আমি কেটে রাখতাম, রাকেশ যখন চাকরি করতো তখন কেটে ফ্রিজে রেখে দিতাম যাতে তাড়াতাড়ি করে সকালে রান্নাটা করে নিতে পারি। তো এখন কেন কাটছি? এখন মানে কাজুর জন্য কাটছি, যেহেতু দিনের বেলাটা কাজু কাটতে দেয় না, শুধু হাত ধরে ধরে মানে বোঝাতে চায় যে আমাকে দাও আমাকে দাও। সেই জন্য যখন দেখলাম যে ও ঘুমোচ্ছে সন্ধেবেলায়, তাই জন্য আর কি আমি একটু কেটে নিলাম, যে কেটে নিলে সুবিধে হবে। আর ছেলে স্কুল ছুটি মানে এমনিতেই একটু লেট করে ওঠা হয় আমাদের, তাই জন্য আর কি কেটে সব কিছু রেডি করে রাখলে অসুবিধেটা কিছু হবে না। আর কাজু কোথায় শুয়ে আছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ও এইভাবেই গ্যাসের কাছে সব সময় শুয়ে থাকে, দেখো একদম গ্যাসের কাছেই ও পাপোশের মধ্যে শুয়ে থাকবে। আর ভয়ও তো লাগে বলো না, কোনো কারণবশত যদি কয়েকটুখানি তরকারি পড়ে যায় পুড়ে যাবে না।
এই হলো আমার চিকেনের ঝোল। আর চিকেন কষা চেয়েছিল ছেলে খেতে, বাট ঝোল করে দিয়েছে ভুল করে। আর ভাত। এই হলো মেনু আজকে আমাদের। ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি, আর আজকে আলখাল্লা ড্রেস পরেছি, বাড়ি গিয়ে দেখাবো আলখাল্লা ড্রেস কেন বলছি। ছেলে তাকালো, মানে তলার দিকটা যেটা পরে থাকি সেটা পরেই বেরিয়ে গেছি, তাই জন্যে বললাম চলো যাই ছেলেকে দিয়ে আসি। ও আজকে ছেলে স্কুল ছুটি আছে, তাই জন্য এখন টোটো করে ওকে তুলে দিয়ে আসবো, তাই তো বাবা।
ভালো।
রাস্তা পুরো ফাঁকা দেখো, আর ওয়েদারটা কিন্তু ভীষণ খারাপ, প্রচুর মেঘ করেছে, যে কোনো টাইমে বৃষ্টি হবে, তাই জন্য হাতে ছাতা নিয়েই বেরিয়েছি। বাবার ব্যাগেও একখানা ছাতা দিয়ে দিয়েছি।
তোমাদের ছেলেকে দিতে যাওয়ার সময় কি বললাম, আলখাল্লা ড্রেস পরে এসেছি। আলখাল্লা কেন বলছি বলছিলাম তোমাদের দেখাচ্ছি যারা, বাট অনেকে পরে, বাট আমার পছন্দ নয়, তাই জন্য আমি আলখাল্লাই ড্রেস বলি এটাকে। আমার বরেরও পছন্দ নয়, আমার ছেলের পছন্দ নয়, এই জন্যেই মানে এইটুকু যাবো বলে ওকে টোটোতে তুলতে যাই, তাই জন্য আর কি। যা আর দেখতেই পাচ্ছ মুখের অবস্থা, যেমন ছিলাম তেমনিই চলে গেছি। দেখাই এই যে প্যান্টটা পরে থাকি ওটার সাথে কুর্তিটা পরে চলে গেছি আর কি, ওই জন্যে বললাম যে আলখাল্লা দেখাচ্ছে, আলখাল্লা আলখাল্লা ড্রেস পরে আমি চলে গেছি। আমার ঠিক পছন্দ নয় এইরকম লং কুর্তির সাথে এইরকম প্যান্ট, একদমই পছন্দের জিনিস নয় আর কি, তাই জন্যে বললাম। তো যাই হোক চলো এখন আমি মেকআপ করবো, একটু ভিডিও তুলবো, তার কারণ কালকে ভিডিও তোলা হয়নি। আর আসল কথা বলি তোমাদের, আমার মানে প্রাণের শখের জিনিস কাজু ভেঙে দিয়েছে, মানে আমার স্ট্যান্ডটাকে ভেঙে দিয়েছে। সেটা ফেভিকুইক নিয়ে এসে জুড়েছি, আবার জানি না ওটা মোবাইল লাগানোর পরে কি হবে সেটা জানি না। স্ট্যান্ডে যে তোলাটা থাকে ওইখানটা আর কি ছাড়িয়ে দিয়েছে কাজু, তো ওটাকে জোড়াজুড়ি করে দিয়েছে ছেলে। এখন আমি মেকআপ টেকআপ করে নিই, একটু হালকা ফুলকা মেকআপ করে নিই, তারপরে আর কি দেখি মোবাইলটা লাগিয়ে যদি তোলা যায় তাহলে তুলবো, নইলে আর তোলা হবে। ফাইনালি আমার মেকআপ হয়ে গেছে দেখো। আর এতক্ষণ ধরে বরের সাথে কথা বলছিলাম, আর ফোনে কথা বলতে বলতেই আর কি মেকআপটা করে নিলাম। বসে থেকে যদি কথা বলতাম তাহলে মেকআপটা হতো না, তাই জন্যে দুটো কাজ একসাথেই হয়ে গেছে। তো চলো এখন ভিডিওগুলো আমি তুলি। ভিডিও তোলা হয়ে গেছে আর রেডিও হয়ে গেছি। দেখো ছেলেকে আনতে যেতে হবে, মানে হাঁপাচ্ছি গরমে, নাচের ভিডিও তুলেছি ওই জন্য হাঁপাচ্ছি। আর গরমে খুবই কষ্টকর, যতই ফ্যান চলুক না কেন খুব কষ্ট করে ভিডিওটা তুলতে হয়। একবারে তো আর ভিডিওটা হয়ে যায় না, একটা ভিডিও তুলতে গেলে দুই থেকে তিনবার ট্রাই করতে হয়, তারপরে আর কি পারফেক্টটা হয়। তো যাই হোক হাঁপাচ্ছি, এখন ছেলেকে আনতে যেতে হবে। আর এখনও মেকআপ টেকআপ কিছু তুলিনি, চলো আগে ছেলেকে নিয়ে আসি। আর প্রচণ্ড পরিমাণ গরম লাগছে এখন। আর এই যে আমার সোনা বাবা রেডি হয়ে গেছে বাইরে বের বেরোনোর জন্য, দেখেছো দুষ্টু লাফাতে শিখেছে।
দা দা দা।
বহুদিন পর চাক বানিয়ে খাওয়াচ্ছে তো, আর বড় বড় কথা।
হ্যাঁ, এই কদিন আগে করলাম তো একটা, তোমার এইটুকুনি আমার এতটা।
হ্যাঁ সেদিন আমি খেয়েছিলাম, তুই বলতো রেগে খাইনি। চা দিয়েছে, মানে মুখে জিভে লাগবে না ওইরকম চা দিয়েছে। আজ কতটা করেছিস দেখ।
অনেকটা, পুরো ভর্তি ভর্তি।
আরেকবার দেখো, আরেক সোনা বাবা দেখো বিটু খাবে, বাইরে নিয়ে গেছিলাম বাবাইকে নিয়ে আসার পর।
ধরো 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 ধরো।
আর এখানে দেখো ঝালমুড়ি করে দিয়েছি, শুধু পেঁয়াজ আর ইয়ে দিয়ে করেছি, চানাচুর আর পেঁয়াজ, শসা টসা কিছু দিইনি। একটা শসা নষ্ট হয়ে গেছে, আরে নরম হয়ে গেছে, তুই খাবি না। আর এই যে বিস্কুট, বিস্কুট ওই যে আমার বাবা সোনাটা খাবে, বুবলি দেখো কিরম ভাবে তাকাই দেখো, বিটু খাবো বাবালি বাবা, বুকুট খাবে, বিস্কুট খাবে। দেখো কি লোভী হ্যাংলু, একেবারে হ্যাংলু হ্যাংলু সোনা আমাদের। বন নেবে না তুই যতই দে এখন।
তো রাতে ডিনার করে দেখতেই পাচ্ছ শুয়ে উঠেছি আর মাথায় তেল নিয়ে নিয়েছি। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা। কাজু কোথায় শুয়েছে তোমাদের দেখিয়ে দিই, দেখো জ্বালানোর উপর শুয়েছে। টাটা।